বাচ্চাদের সুষম খাবার অনেক সময় আমরা সিলেকশন করতে ভুল করি। যেমন সুষম খাবার বলতে যেটাকে সবাই কমনলি বোঝায় সেটা হলো খিচুড়ি, অর্থাৎ চাল থাকছে, ডাল থাকছে, যেটা সেকেন্ড ক্লাস প্রোটিন, তার সাথে যখন ভেজিটেবল দেওয়া হয় তখন মাল্টি মিনারেলস যোগ করা হয় এবং এটা তেল দেওয়া হলে ফ্যাট অ্যাড হয়ে গেল। এর সাথে যদি একটু চিকেন কিমা বা একটু ডিমটাকে স্লাইস করে দিয়ে দেওয়া হয় বা একটু কলিজা দিয়ে দেওয়া হয় তাহলে ফার্স্ট ক্লাস প্রোটিনও কিন্তু অ্যাড হয়ে গেল। এটাই কিন্তু শিশুর একটা ভালো সুষম খাবার। কিন্তু এটাকে কি খিচুড়ি ছাড়া করা যাবে না? ডেফিনেটলি। ধরেন আপনি বাচ্চাকে একটু দই চেরা কলা খাওয়ালেন, এটাও বাচ্চার জন্য কিন্তু সুষম খাবার হয়ে যাবে। বাচ্চাকে যদি আপনি একটু আলু এবং ডিম এই দুটোকে ম্যাশড করে একসাথে খাওয়ান, এটাও আপনার বাচ্চার সুষম খাবার হবে। বাচ্চাকে যদি ডাল এবং আলু এই দুটোকে চটকিয়ে বা পেস্ট করে যদি খাওয়ানো হয়, এটাও আপনার বাচ্চার জন্য কিন্তু সুষম খাবার হবে। কাজে বাচ্চার জন্য সুষম খাবার তৈরি করতে দু থেকে তিনটা ইনগ্রেডিয়েন্টস ঠিকমতো চয়েস করতে পারলে কিন্তু আপনার লাভ হবে।
সচেতনতায়।
Ting Tong Tube.